নমস্কার বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে সজনে পাতার বড়া। তো এখানে আমি সজনে পাতাটা ভালো করে বেছে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটা আমি আগে থেকে ভিজুত দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি মুসুর ডালটা মিক্সচার মেশিনেতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আপনাদেরকে আমি দেখাবো। মুসুর ডালটা আমি পেস্ট করে নিয়েছি, দেখুন। বেসন, পেস্ট করে রাখা মুসুর ডাল, সুজি দেবো আমি দু চামচ। সুজিটা দিলাম কারণ যাতে মুচমুচে হয় তার জন্য আমি সুজিটা ব্যবহার করলাম। আপনারা পারলে চালের গুঁড়িও দিতে পারেন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, কালো জিরে এক চামচ। ভালো করে আমি এবার এটা মেখে নেবো, বেটারটা করে নেবো। অল্প অল্প করে জল দেবো যাতে পাতলা না হয়ে যায়, তার জন্য আমি অল্প অল্প করে জলটা দিলাম। দেখুন, এইভাবে আমি ব্যাটারটা করে নিয়েছি। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। সজনে পাতাটা এবারে আমি বেসনের সঙ্গে দিয়ে দেবো। এইভাবে মাখিয়ে নিলাম। কড়াতে আমি তেলটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, সাদা তেলটা। তেলটা গরম হয়ে গেছে, তো তার মধ্যে আমি সজনেটা দিয়ে দিলাম। পরেরটাও আমি এইভাবেই দিয়ে দেবো। কত সুন্দর ফুলেছে দেখুন। তো এটা আমি তুলে নেবো, এটা যেহেতু হয়ে গেছে দুটো।
দেখুন কত সুন্দর মুচমুচে একদম হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাবো। মসুর ডাল দিয়ে সজনে পাতার বড়া হয়ে গেছে। তো আমি এবারে আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কত মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে একদম। তো এই দেখুন, এই দেখুন কত সুন্দর একদম মুচমুচে হয়েছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina Kitchen Home Recipe তে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।